নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। চলো শুরু করে দিই। প্রথমেই বলবো, শব্দের শক্তিকে কখনো কম ভেবো না। ছোট্ট একটি শব্দ হ্যাঁ, ছোট্ট একটি শব্দ না, অনেকের জীবন বদলে যেতে পারে। হ্যাঁ বললেও বদলে যেতে পারে, আবার না বললেও বদলে যেতে পারে। জীবনে বাঁচতে গেলে সব থেকে কঠিন জিনিসটা হলো নিজেকে সৎ রাখা আর নিজের সহজ সরল থাকা। অনেকে চাইলেও থাকতে পারে না। যখন কোনো মানুষের ধন সম্পত্তি, যশ, মান সমস্ত কিছু বেড়ে যায়, তখন সে মানুষকে মানুষ ভাবা ভুলে যায়। তখন সে ভুলে যায় তার উপরেও একজন শক্তিশালী আছে, সেটা হলো সময়। সময় তোমাকে সব কিছু মনে করিয়ে দেবে। পড়ে গেলে উঠে পড়ো, উঠে দাঁড়াও, কারণ তুমি তো মানুষ, তুমি তো আর টাকা নাও যে তোমাকে সবাই মিলে ওঠানোর চেষ্টা করবে। মানুষ দুটি সময় চুপ থাকে। একটা সময় যখন তার বলার মতন কিছু থাকে না, তখন সে চুপ হয়ে থাকে। আবার একটা সময় যখন তার বলার মতন অনেক কিছু আছে, আবার বলতে সে চাইছে অনেক কিছু, অথচ বলতে পারে না, তখন সে চুপ হয়ে থাকে। পৃথিবীতে সবাই বেইমানি করলেও তোমার পরিশ্রম, তোমার যোগ্যতা তোমার সাথে কখনোই বেইমানি করবে না। ভুল যেমন একটা মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি একটি আঘাতও একটা মানুষকে বদলাতে সাহায্য করে। একটা মানুষকে যদি বাঘ সিংহের সাথে তুলনা করো, দেখবে সে খুব খুশি হয়। আবার একটা মানুষকে যদি জন্তুর সাথে তুলনা করো, তাহলে সে খুব রাগ হয়। তবে বাঘ সিংহটা তাহলে কি জন্তু নয়? ঘুম কি অসাধারণ জিনিস, তাই না? ঘুম আসলে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তাহলে সব কিছু মনে করিয়ে দেয়। দেখবে কেউ দোষ খোঁজে, সংশোধন করার জন্য দোষ খোঁজে, আবার কেউ দোষ খোঁজে অনেকের সামনে অপমান করার জন্য দোষ খোঁজে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।